আমরা সবাই চাইছি প্রীতমের একটা শাস্তি হোক, শাস্তি হওয়ার দরকার আছে। কিন্তু পাশাপাশি সঙ্গীতা ম্যাডামকে একটা কথা বলবো, শুধু প্রীতম নয়, শাস্তি পেতে গেলে ওই ঈশানীকেও কিন্তু পেতে হবে, কারণ ওরও কিন্তু অনেক ঔদ্ধত্য। কালকে যদিও দেখেছি আপনার সাথে কথা বলা, তো আপনি ইমোশনাল ইমোশনাল হয়ে গিয়ে ওকে কিন্তু মাফ করে দেবেন না। আজকে বলবো ওর অনেক ইতিহাস, অনেক কীর্তির কথা, কীর্তির কথা। আমাদের <clears throat> প্রীতমের অনেক দোষ আছে, দোষ তো ছিলই। সব থেকে প্রথম দোষ হচ্ছে ওর বয়সের দোষ, তারপরে দোষ হচ্ছে ওর বাবা মার গাইড গাইডের দোষ। এই দোষ তো ছিলই। এই দুটো দোষ যদি না থাকতো, যদি গাইড করা যেত, আজকে দেখতে হতো না এই দিনটা। কিন্তু বলবো আজকে, আজকে প্রীতমের কথা বলবো না, আজকে বলবো ম্যাডাম আপনাকে বলবো, কারণ আমি আমি এর আগেও বলেছি এদের ভিডিও আমি দেখি, কিন্তু ভিডিও করিনি, করি না, কিন্তু করছি। আজকে কিছু বলতে হবে। আজকে দু তিন দিন ধরে এদের ভিডিওতে কিছু বলছি, কারণ সঙ্গীতা ম্যাডাম যখন ফ্রন্টে নেমে গেছেন, চলে এসছেন, আমাদের কিছু বলার অধিকার আছে, বলছি। তো যাই হোক, এই মেয়েটা যেন কোনো মতেই, এই যে শিক্ষিত মেয়েটা, কালকে বললো না যে খুব শিক্ষিত, তারপরে কালকে খোঁজ নিয়ে দেখলাম যে হ্যাঁ মাধ্যমিক দুবারে পাস, তারপরে বোধহয় ফিলোজফিতে ব্যাক আছে। এই যে এত শিক্ষিত, এই যে বলে না অতি অল্প অল্পবিদ্যা ভয়ঙ্করী, এই যে অল্পবিদ্যা ভয়ঙ্করী মেয়েটা যেন কোনো মতেই পার না পায়, কারণ এই মেয়েটার ভূমিকাটা কিন্তু অনেকটা বেশি, অনেকটা বেশি। এই মেয়েটাই যদি মনে করতো না যে এইসবের মধ্যে থাকবে না, সুন্দর একটা জীবন, সুন্দর একটা জীবন যাপন, সুন্দর একটা বিয়ে করে সুন্দর বাবা মাকে সম্মান দিয়ে যদি মনে করতো না নিজের জীবনটাকে গুছিয়ে নেব, যে ভুলটা করেছিল সেই ভুল থেকে যখন ফিরে গেছিলো, ফিরে যাওয়ার পরে ভুল হোক ঠিক হোক, যখন প্রীতমের জীবন থেকে চলে গেছিলো না, তারপরে নিজেই পারতো নিজের জীবনটাকে সুন্দর করে গুছিয়ে নিতে, কিন্তু করেনি। কিন্তু আজকের ডেটেও, আজকের ডেটে দাঁড়িয়েও ও প্রীতমের সঙ্গে এক হয়ে রয়েছে। তার প্রমাণ রয়েছে ফেসবুকে ওদের দুজনের, ওদের লোগো, ওদের দুজনের লোগো এখনও জ্বলজ্বল করছে, সেটা এখনও সরে যায়নি। যদিও কালকে ঈশানী বলেছে সেটা নাকি হ্যাক হয়েছে, কখনো হয়নি, কখনো হয়নি, হ্যাক হলে জানতে পারতাম। তো আজকে আমাদের প্রীতমকে দেখা যাচ্ছে না, কোথাও যা দেখা যাচ্ছে না, কারণ তার ফোন দুটো সিজ হয়েছে, এখনও বোধহয় ফোন দুটো পায়নি। চলো আজকে এই সবটা নিয়ে আর ঈশানীর অনেক অনেক কাহিনী তোমাদের কাছে আজকে শেয়ার করবো, যে একটা শিক্ষিত মেয়ে, একটা শিক্ষিত মেয়ে এগুলো করেছে কি করে, কি করে, কি করে করতে পারলো একটা শিক্ষিত মেয়ে। তো চলো, যার কাছে নাকি চাকরিটা কোনো ম্যাটারই করে না, প্রচুর চাকরি তার হাতে, মানে এই হাতে একটা চাকরি, এই হাতে একটা চাকরি, প্রচুর চাকরি, তার ওয়াইটিতে কাজ না করলেও চলে, তার প্রচুর চাকরি হাতে, যেমন প্রচুর পুরুষ হাতে সেরকম প্রচুর চাকরিও হাতে, বলতে বাধ্য হলাম। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে যে কি পারত করতে আর কেন করেনি। আর এই যে পুরোটা অনেকটাই ও দায়ী, প্রীতম তো দায়ী আছেই, দুটো মেয়ের জীবনকে নিয়েও খেলেছে, তারপরেও ও অনেকটা দায়ী। এই যে বুদ্ধিমতী মেয়েটার কথা বলছি, তা রিকোয়েস্ট করবো ম্যাডাম আপনাকে, কারণ আপনি শুনেছি আপনি খুব ইমোশনাল ইমোশনাল আর আপনি একটু মেয়েদের প্রতি একটু দুর্বল, সেটা প্রত্যেকটা মুহূর্তে টের পেয়েছি। তো এই দুর্বলতাটা কিন্তু এই মেয়েটার যেন জন্য যেন না, এই মেয়েটার উপরে যেন প্রয়োগ না হয়, আপনার এই দুর্বল জায়গাটা যেন এই মেয়েটা নিতে না পারে, এইটা শুধু রিকোয়েস্ট করব। কারণ এই মেয়েটা কিন্তু অনেক দূর দিয়ে চলে, অনেক চতুর, ভীষণ ধূর্ত, ভীষণ ধূর্ত। সবটা নিয়ে আজকে আপনাকে কিছু বলবো আমি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন টপিক প্রীতমকে নিয়ে, ঈশানকে নিয়ে নতুন টপিক, নতুন ভিডিও শুরু করেছি, ওদের নিয়ে করব। যতদিন পর্যন্ত ওদের একটা যথাযোগ্য শাস্তি না হয় ততদিন করব। আর মনে প্রাণে চাই ওদের উপযুক্ত একটা শাস্তি হোক, কিন্তু কঠিন শাস্তি না, কঠিন শাস্তি না, এটা চাই না, কিন্তু উপযুক্ত একটা শাস্তি হোক, যাতে আর দুটো প্রীতম না জন্মায় আমাদের সমাজে, আর একটা ঈশানী না জন্মায়, আর একটা ঈশানী তৈরি হয়ে আর কোনো মেয়েদের জীবন, আর কোনো পুরুষের জীবন নষ্ট না করতে পারে। এটা চাই না যে আর কোনো ঈশানী জন্মে প্রীতমের মতো মেয়ে, তারপরে আমাদের টিট্টু আছে, এরকম অনেক ছেলের জীবনও নষ্ট করেছে, এরকম না জীবন নিয়ে না খেলতে পারে, নিজের বাবা মাকে অসম্মান করে, এইটা যেন কোনো মেয়ে করতে না পারে, এমন একটা মানে উপযুক্ত শিক্ষা, উপযুক্ত শাস্তি ওর হওয়া দরকার। নিজেকে শিক্ষিত বলে বড়াই করে, তাহলে মুখ খুলতে পারছে না কেন? মুখ খুলতে পারছে না কেন? উনিশ সালে শুনেছিলাম এই ভিডিওর মাধ্যমে, দু হাজার উনিশ সালে প্রীতম একটা কিছু ছেড়েছিল কোনো ভিডিও, তার জন্য ঈশানীর বাবা একটা কিছু একটা করেছিল, কিছু একটা করেছিল, তারপরে সেটা ধামাচাপা হয়ে গেছে কিনা জানি না, কারণ সে তো আমরা বরাবরই দেখেছি যে প্রীতমের জন্য সে খুব দুর্বল, উইক। তারপরেও দু হাজার তেইশে অনেক কাহিনী চলে আসছে, কারণ ফোন দুটো যেখানে রয়েছে সেখান থেকে অনেক ভিডিও, অনেক কথোপকথন চলে আসছে এই ওয়াইটির মাধ্যমে বা কিছু মানুষের মাধ্যমে যারা এর মধ্যে জড়িত আছে তাদের মধ্যে অনেক সত্য চলে আসছে। আর যার জন্য দু হাজার তেইশেও হয়তো এমন কিছু ভিডিও এমন কিছু ভিডিও প্রীতমের কাছে আছে যে ভিডিওগুলো ছাড়লে পরে এই ঈশানীর ক্ষতি হতে পারে বা এটা নিয়ে ব্ল্যাকমেলিং হতে পারে। তাহলে কথা বলবো যে এমন কি ভিডিও, আর সেই ভিডিওগুলো কি কেন করলো, ক্যামেরার সামনে কেন দাঁড়ালো? একটা বুদ্ধিমতী, একটা শিক্ষিত মেয়ে, সে কি করে সেই ভিডিওগুলো তুলে দিতে পারলো প্রীতমের হাতে, বা সে কোনো ই করলো না, প্রতিবাদ করলো না? এমন কি ভিডিও তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর ঈশানীর সাথে আর প্রীতমের যে কোনো কি বলবো লজ্জার জায়গা নেই, কোনো আবরুর জায়গা নেই, সেটা নিশ্চয়ই তোমরা বুঝেছো। কারণ এরা স্বামী স্ত্রী ছিল, কারণ এদের এদের মেলামেশা একদম খোল্লাম খোলা ছিল। তারপরে যখন জীবন থেকে সরে গেছে, চলে গিয়ে আবার যখন এসছে, তাহলে এদের মেলামেশা আর যাই হোক বন্ধুত্বপূর্ণ ছিল না, এটা বোঝা গেছে, ভিডিওতেও বোঝা গেছে এদের কত মানে ক্লোজ ফ্রেন্ডশিপ ছিল, মানে ক্লোজ মেলামেশা ছিল, বুঝতে পারছো? তাহলে আমি একটা কথাই বলবো যে এমন একটা দৃষ্টান্তমূলক এদের শাস্তি হোক, পানিশড হোক, বলছি না কিন্তু কোনো কঠিন পানিশড হোক, এমন একটা দৃষ্টান্তমূলক পানিশড হোক যাতে আর কোনো ঈশানী না তৈরি হতে পারে, আর কোনো ঈশানীর কাজ করতে গেলেও দুবার ভাববে, দুবার ভাববে যে একটা পরপুরুষ যখন ডিভোর্স হয়ে গেছে, চলে গেছে, বিয়ের পরে যখন মিলমিশ হয়নি চলে গেছে। তার আগে একটা কথা বলি, শোনা গেছিলো এই ঈশানী প্রেগনেন্ট বিয়ের পরে যখন এসেছিলো এবং সেটাকে নিয়েই তোলপাড় হয়ে গেছিলো, এবং শোনা গেছে যে যে ডেটে বিয়ে হয়েছে তারপরে তার প্রেগনেন্সির ডেট নিয়ে একটা বিতর্কিত জায়গা, যে সেদিনকে যেটা একটা ভিডিও শুনলাম যে ওটা প্রীতমেরই ছিল এবং হান্ড্রেড পারসেন্ট, এবং সেটা আমি প্রুফ করে দেবো বা সেটা প্রমাণিত বা দিব্যি দিয়ে বললো, শিবের দিব্যি দিয়ে বললো, ধরে নিলাম, তাহলে ওটা নিশ্চয়ই বিয়ের পরের না। তাহলে একটা শিক্ষিত মেয়ে কত বছরে বিয়ে করেছিল, কত বছরে একদমই আন্ডার এজে বিয়ে করেছিল, সেই সেই প্রেমে যে নাকি একটা শিক্ষিত নিজেকে বড়াই করে, সেই প্রেমে যখন বিয়ের আগে একটা পুরুষের সাথে মানে লাভারের সাথে, প্রেমিকের সাথে নিজেকে সঁপে দেয় নির্দ্বিধায়, কোনো ভয় ডর ছাড়া, সে আর যাই হোক কোনো ভালো মেয়ে হতে পারে না আন্ডার এজে। শোনা গেছে, কারণ পরবর্তীতে যখন বিয়ে হয়েছে তখন শুনেছি, মানে পরবর্তীতে ভিডিওতে এসছে সে প্রেগনেন্ট, আর সেদিন কেউ ভোলানাথের দিব্যি দিয়ে বললো ওটা প্রীতমেরই সন্তান ছিল, তাহলে বিয়ের পরে নিশ্চয়ই আসেনি। প্রসঙ্গত উল্লেখ্য এগুলো। তাহলে বিয়ের আগে, তাহলে বুঝতে পারছো মেয়েটা কত দূর ডেসপারেট এই বয়সে এসে, মানে যখন বিয়ে হয়েছে ওই বয়সে এসে, আন্ডার এজে ওদের বিয়ে হয়েছিল ওই বয়সে এসে, মানে সম্ভবত প্রীতমের তখন ষোলো সতেরো বছর বয়স ছিল, দুজনই একই বয়সের, আমি বয়সটা ঠিক এখন মনে করতে পারছি না, কিন্তু আন্ডার এজে। তাহলে বুঝতে পারছো কতটা ডেসপারেট ছিল এই মেয়েটা। তারপরেও বিয়ের পরে যখন ছাড়াছাড়ি হয়ে গেছিলো, চলে গেছিলো, তারপরেও কিন্তু এই প্রীতমের পিছন ছাড়েনি। প্রীতম তো দোষী, হান্ড্রেড পারসেন্ট প্রীতম দোষী, কিন্তু দিশানিও কিন্তু কম যায় না, ও কিন্তু কম যায় না। প্রত্যেকটা পলে পলে, প্রত্যেকটা মুহূর্তে আমার মনে হয়েছে প্রতিহিংসা ওর জেগে উঠেছে, যার জন্যই যখন প্রীতম <clears throat> আবার রিমিকে বিয়ে করেছে সেদিন থেকে ওর পেছনে লেগেছিল। কারণ ও পারতো সুন্দর একটা জীবন নিজেকে সুন্দর করে নিজেকে গড়ে তুলতে। একটা ভুল করেছে, ভুল করে বাড়ি ফিরে গেছে, বাবা মাকে সম্মান করে সুন্দরভাবে ইউটিউবে সোশ্যাল মিডিয়াতে তার একটা সুন্দর জায়গা করেছে, পারত নিজেকে প্রতিষ্ঠিত করেছে, পারত সুন্দর একটা জীবন লিড করতে, সুন্দরভাবে একটা বিয়ে করে বা সুন্দর একটা জীবন তৈরি করতে পারতো, বাবা মাকে নিয়ে সুন্দর জীবন লিড করতে পারতো। কিন্তু না, controvarsy করতে হবে তো, controvarsy না করলে তো ভিউজ হবে না, ভিউজ না হলে তো ইনকাম হবে না। অনায়াসে পারত সুন্দর একটা জীবনযাপন করতে, কিন্তু পারেনি সে, পারেনি। নোংরামি থেকে নোংরামি করে গেছে, নোংরামি থেকে নোংরামি। যখন রিমি চলে গেছে তখন আবার সেই প্রীতমের জীবনে এসছে এবং অগাধ মেলামেশা করেছে, অবাধ মেলামেশা করেছে, আমরা দেখেছি অবাধ মেলামেশা করেছে। সিকিমে যখন গেছে দেখেছি ফ্যামিলির সাথে, কিন্তু সুন্দরবনে আমি যখন ওদের দেখেছি, ওরা দুজনকে দেখেছি, কোথায় ছিল তখন গার্জিয়ান, দুটো ছেলে মেয়ে, ইয়াং ছেলে মেয়ে, তার মধ্যেও একবার বিয়ে হয়ে গেছিলো এদের সাথেই, যদিও বিয়েটা ভেঙে গেছিলো, তারপরেও সেই ছেলে মেয়ে দুটো সুন্দরবনে দুজনকে একা দেখেছি, একা দেখেছি, এবং ওরা একটা হোটেলেই ছিল নিশ্চয়ই, নিশ্চয়ই। তাহলে এই শিক্ষিত মেয়েটা, এই শিক্ষিত মেয়েটা তখন অলরেডি কিন্তু রিমির সঙ্গে সেপারেশনে ছিল প্রীতম। সেই মুহূর্তে এই মেয়েটা কি করে পরের একটা স্বামীকে, হাজব্যান্ডকে, পরপুরুষই তখন ওর সাথে, যেহেতু ওর সাথে কোনো রিলেশান ছিল না, কি করে এই পরপুরুষের সাথে গিয়ে সুন্দরবনের মতো জায়গায় রাত কাটিয়ে আসে? এবং একদিন না, দুদিন না, তিন দিন ওরা ছিল ছিল। আমি যদি আমি controvarsy তখনও করি, কিন্তু আমি যদি ওদের নিয়ে controvarsy করতাম না, ঠিক খুঁজে বার করতাম ওরা কোনো কোন রিসর্টে ছিল। এবং পরবর্তীতে যখন লাইভ দেখেছি তখন দেখেছি আমি যে রিসর্টে ছিলাম আমার ডান দিকের রিসর্টটাই ওরা ছিল। কিন্তু আমি যদি মনে করতাম যে খুঁজে বার করব, করতে পারতাম, কিন্তু ওদের নিয়ে আমি ভিডিও করি না, অতএব আমার কোনো ইন্টারেস্ট ছিল না। কিন্তু ওইটুকু নিয়ে করেছিলাম, কারণ তখন জানতাম রিমি তখন হাত কেটে বোধহয় অসুস্থ, তখন তখন বোধহয় অসুস্থ রিমি, রিমি হাত হাত কেটে ফেলেছে। সেই মুহূর্তে একবার গেল দার্জিলিংয়ে, তারপরে সুন্দরবন। তাহলে একটা শিক্ষিত মেয়ে, একটা বুদ্ধিমতী মেয়ে নিজেকে ই করে, নিজেকে দাবি করে সে বুদ্ধিমতী, সে শিক্ষিত মেয়ে, তাহলে কি করে একটা পরপুরুষের সাথে, অন্যের একটা স্বামীর সাথে একা গেল সুন্দরবনে ঘুরতে? না জানি এরকম কত জায়গায় ঘুরতে গেছে। আজকে সুন্দরবনে আমি দেখেছি, তাই আমি আজকে বলতে পারছি। তাছাড়া কারণ তখন ভিডিও আসেনি, সুন্দরবনের ভিডিও ওদের আসেনি, অনেক পরে এসছে যখন আমি ভিডিওটা পাবলিক করেছি যে ওদের সাথে দেখা হয়ে গেছে আমার। আমি ভিডিওটা পাবলিক করার অনেক পরে ওদের ভিডিও এসছে। আমি আমি পাবলিক না করলে হয়তো সুন্দরবনের ভিডিও আসতোই না, আসতোই না।
তো যাই হোক, নিজেকে বুদ্ধিমতী বলে জন্য আজকে এটা কথা বলছি যে কোন সাহসে একটা পর পুরুষের সাথে, একটা পর পুরুষের সাথে, অন্যের স্বামীর সাথে বাইরে গিয়ে রাত কাটিয়ে আসে হোটেলের মধ্যে। তাহলে আর যাই হোক, এই মেয়েটা চরিত্র চরিত্রবতী মহিলা না, এই মেয়েটা একটা চরিত্রহীনা মহিলা, একটা চরিত্রহীনা মহিলা। সে আবার রিমির বাবাকে নিয়ে কথা বলে। হ্যাঁ, রিমির ওটা সৎ বাবা, এবার সর্ব সর্বসম্মুখে রিমির মা এবং বাবা সেটা বলেছে, বিশেষ করে রিমির মা বলেছে এটা, রিমি তো বলেছেই সৎ বাবা, এবং সেটা একদম প্রমাণিত। আমি বলছি না ওরা ভালো, ওই ফ্যামিলি নিয়ে আমি কথা বলতে চাই না, কারণ ওই ফ্যামিলিটারও কোনো বুদ্ধিশুদ্ধি নেই। সমাজে বাস করতে গেলে স্বামী সন্তানকে নিয়ে সন্তানের ভালো চাইতে গেলে কি করতে হয়, ওই মহিলার সেই বুদ্ধিই নেই। আমি বলবোই না, ওনাদের নিয়ে কোনো কথাই আমি বলবো না। কিন্তু সৎ বাবার কথা খুব বড় বড় করে ঈশানী খুব বড় বড় করে বলেছে। রিমি হয়তো তার বাবার নামই জানে না, আসল ওর বাবা কেই জানে না, মেনে নিলাম, কারণ সর্বসম্মুখে সে রিমি বলে দিয়েছে যে ওটা সৎ বাবা, ওর মা বিয়ে করে নিয়ে এসছে এবং সমাজ স্বীকৃতিভাবে ওরা স্বীকৃতভাবে ওরা স্বামী স্ত্রী হিসাবে ওরা বসবাস করে এবং রিমিকে সন্তান হিসাবে তারা ই দিয়েছে, সম্মতি দিয়েছে। যদিও এই ফ্যামিলির, এই তিনটে ফ্যামিলির কোনো পার্টকে কিন্তু আমার পছন্দ না, কিন্তু আজকে কথার পরিপ্রেক্ষিতে বলতে হচ্ছে যে এই ঈশানী রিমির বাবা মার চরিত্র, মা রিমির বাবার অস্তিত্বকে নিয়ে কথা বলছে, যেখানে নাকি এই রিমির মাকে নিয়েও একটা ঝড় উঠেছিল, যে এই এই প্রীতমই বলেছিল, কারণ যখন ঈশানীর সাথে বেঁধে গেছিলো তখন বলেছিল, ঈশানীর মাও যখন প্রীতমের পিছনে লেগেছিল, এখনও লাগে কারণ পছন্দ করে না, কোনো মাই করবে না, তখন কিন্তু আমরা শুনেছিলাম যে ঈশানীরও একজন জেঠু আছেন এবং তাদের বাড়িতে আসে, প্রচুর জিনিসপত্র দেন, এবং ঈশানীর যখন বিয়ে হয়েছিল এই বাড়িতে এক মাস না দেড় মাস ছিল, প্রচুর জিনিসপত্র সেই জেঠুই দেন। প্রসঙ্গ তো বলাই যেতে পারে তাহলে কিছু একটা, অন্যের মায়ের গায়ে চরিত্র চরিত্র হনন করার আগে নিজের দিকে তাকাতে হয়, অন্যের গা ইসে আঙুল তুললে তিনটে আঙুল নিজের দিকে থাকে, এটা মানতে হবে। আমি তুমি যখন অন্যকে অন্যের চরিত্রের দিকে তাক বলছো বিনা প্রমাণে, সেখানে তোমার দিকেও যে তিনটে আঙুল থাকবে না, তোমার মাকে নিয়েও যে কাটাছেঁড়া হবে না, এটা ভাবলে কি করে? যখন কোনো কথা বলবে পাঁচবার ভেবে বলবে, যেহেতু একটা বিতর্কিত চরিত্র ইউটিউবে তুমি বিতর্কিত চরিত্র, বারবার বলেছি যে রিমির জীবনটাকে নষ্ট করার জন্য এই কাজগুলো করছে, চক্রান্ত, যেখানে সে ভালোভাবে সুস্থ জীবন লিড করতে পারত, যেখানে সে সুস্থ একটা জীবন লিড করতে পারতো, ছেড়ে দিতে পারতো ওদের দুজনকে, করেনি। অবশ্যই প্রীতমের দোষ আছে। প্রীতম যদি ওকে প্রশ্রয় না দিত, ওর বাড়িতে যদি ই না করতো, অ্যালাউ না করতো, কখনো প্রশ্রয় পেত না। যদি ঘাটটা ধরে বার করে দিত যে তোর সাথে আমার প্রাক তুই আমার প্রাক্তন, ঘাটটা ধরে বার করে দিত, আজকে এই জায়গাটা আসতো না, এই জায়গাটা আসতো না, কেউ করেনি। তাহলে প্রীতম যদি সাজা পায়, এই মেয়েটিও কিন্তু তার থেকে কম নয়। এই মেয়েটিরও কিন্তু সাজার দরকার, আর রিমিরও কিন্তু অনেকটা নিজেকে সংযতন সংযত করার দরকার। আমি বলছি না রিমিও কিন্তু সাধু না, রিমি এই বাড়িতে আসলে বাবা মার নিন্দা, বাবা মার কাছে গেলে এই বাড়ির নিন্দা, নোংরা নোংরা কথা কিন্তু রিমিও বলেছে রিমির বাবাকে নিয়ে। ওকেও কিন্তু সংযত হতে হবে সুন্দর করে সংসার করতে গেলে, ওকেও কিন্তু মাথা ঠান্ডা করে সুন্দর করে সংসার করতে হবে। এটা মনে রাখতে হবে যে সবাই ওর আপন, কাউকে নিয়ে কোনো কথা না বলাই ভালো, সে বাবাই হোক, মাই হোক, শ্বশুর শাশুড়ি হোক আর স্বামী হোক। আমি এর আগেও বলেছিলাম যে তিন মাসও রিমি থাকতে পারবে না গিয়ে, তিন মাসও থাকতে পারবে না, কারণ ও পাগলের মতো প্রীতমকে ভালোবাসে। যখন দেখছিলাম না যে আর একটা কি ম্যাডাম যেন, বাবলি ম্যাডাম, বাবলি ম্যাডাম ওদের ডিভোর্স করে দিচ্ছিল, আমি তখনই জানি রিমি সই করবে না, রিমি সই করবে না, এটা হতে পারে না। কারণ রিমির বডি ল্যাঙ্গুয়েজ বলে রিমি পাগলের মতো ভালোবাসে, যেখানে ওরা এইভাবে রিলস দেয়, ও পাগলের মতো স্যাড স্যাড সঙ্গের সঙ্গে রিলস দিত। আমি ওদের সব ভিডিওগুলো, মানে বিশেষ করে রিলসগুলো আমি খুব দেখতাম, দেখি এখনও। তারপরেও এখনও এখনও ফেসবুকে যেভাবে ওদের রিলস চলছে এবং ওদের লোগো এখনও ওদের দুজনের মুখ লোগো ওদের ই রয়েছে। তো যাই হোক, যেটা বলছিলাম, এই জন্য বোধহয় ঈশানী মুখ খুলতে পারছে না, কারণ ও জানে, ও জানে এমন কিছু ইসের কাছে আছে, প্রীতমের কাছে আছে, এমন কিছু আছে যার জন্য ভয় পাচ্ছে হয়তো, ভয় পাচ্ছে হয়তো যে মুখ খুললেই যদি সেগুলো সোশ্যাল করে দেয়। যদিও এখন আর সম্ভব না, যেহেতু আইনের আওতায় চলে এসছে আর যেহেতু সঙ্গীতা ম্যাডামের কাছে চলে এসছে, আমার মনে হয় সব বসে টসে আলোচনা করে এগুলো সব ডিলিট করে দিতে হবে মনে হয়। আর ব্ল্যাকমেল করা যাবে না এইভাবে, আর যাতে না হয় এই ধরনের কোনো ছেলে কোনো মেয়েকে তার দুর্বলতার সুযোগ নিয়ে নিয়ে যাতে ব্ল্যাকমেল না করতে পারে, ব্ল্যাকমেল না করতে পারে, সেইটার দিকে তাকিয়ে চরম একটা শাস্তি দিতে দিলে তাহলে আর এই রকম অন্যায় করার কথা আগে দুবার ভাববে যে কোনো মেয়ের কোনো গোপনীয়তা নিয়ে বা কোনো ভিডিও নিয়ে, অশ্লীল ভিডিও নিয়ে তাকে ব্ল্যাকমেল করা যাবে না। আমি যদিও জানি না, হয়তো বলছি ভিডিওগুলো দেখে যে হয়তো প্রীতম ব্ল্যাকমেল করছে, বা কোনো ভিডিও ওর কাছে আছে, হয়তো ভালোবাসারই কোনো ফুটেজ ওর কাছে আছে যেগুলো সবার কাছে চলে আসছে। সবার কাছে বলতে হয়তো একদম নির্দিষ্ট কারুর কাছে এসছে, যেগুলো কথা এসছে, ভিডিও আসেনি। যে কোনো এমন কোনো গোপন গোপনীয়তা আছে, এমন কোনো গোপন ভিডিও আছে দু হাজার তেইশের, যেগুলো নাকি সত্যি একদম অশ্লীল ভিডিও, যেগুলো পাবলিক করলে মান সম্মান কিচ্ছু থাকবে না, যেটা নাকি দু হাজার উনিশ সালে একবার নাকি প্রীতম করেছিল। তাহলে এদের মানসিকতা কি বলো? যে ছেলেটা এরকম একটা ভিডিও পাবলিক করেছে, সেই ছেলেটার মানসিকতা কি আর সেই মেয়েটার মানসিকতা কি, যে নাকি তার এইরকম একটা ভিডিও পাবলিক করেছে যার জন্য তার বাবা আইনের দ্বারস্থ হতে হয়েছে, সেই ছেলেটার সাথে আবার পুনরায় যোগাযোগ করে আবার তার সাথেই চলেছে, আবার তার সাথেই সব শেয়ার করেছে এবং তার সাথেই মানে কি বলবো, তার বাড়িতে এসেই থেকেছে, খেয়েছে, জীবন কাটিয়েছে। কি ধরনের পরিবার এটা বুঝতে পারো? কি ধরনের শিক্ষিত মেয়ে? তো আমি বলবো সঙ্গীতা ম্যাডামকে, এই ধরনের শিক্ষিত মেয়ে যেন খোলা বাজারে ঘুরে না বেড়ায়, না হলে এরকম অনেক প্রীতম বধ হয়ে যাবে, অনেক বিবাহিত পুরুষ বধ হয়ে যাবে। এইসব নারীরা থাকলে পরে অনেক বিবাহিত পুরুষদের জীবন খারাপ হতে পারে। এইসব মহিলারা যদি রাস্তাঘাটে এরকম খোলা আকাশের নিচে থাকে, খোলা আকাশের নিচে থাকে। তো আমি রিকোয়েস্ট আরেকবার করবো সঙ্গীতা ম্যাডামকে, এই মহিলার একদম প্রথম থেকে এর যে কীর্তি কাহিনী, প্রথম থেকে এর কীর্তি কাহিনীগুলো আবার যাচাই করা হোক। প্রীতমের তো যাচাই করা হবেই, একদম কীর্তি কাহিনীগুলো, কারণ এর কাহিনীর শেষ নেই। এর প্রচুর কাহিনী করেছে জীবনে, জীবনে প্রচুর কাহিনী করেছে। তোমাদের একটা কথা বলি, ওর যে এই যে দিয়া বুনু আছে না, দিয়া বুনু আমারই কাছে থাকে, আমার থেকে খুব বেশি না। আমি রাস্তাঘাটে বেরোলে ওই দিয়া বুনুকে দেখতে পাই, আমি যদি মনে করি, কারণ ও এই দিয়া বুনুর বাড়িতে সে প্রচুর থাকে এবং আমাদের বড় বড় এই এখানে যে নাম করা হোটেল ফোটেলে যায়, মানে খেতে যায়, খারাপ কিছু না, খেতে যায়। আমি যদি মনে করতাম ওর সাথে গিয়ে মিট করব, করতে পারতাম, কিন্তু করিনি, কারণ এই মেয়েটাকেই আমার পছন্দ না, এই মেয়েটাকেই আমার পছন্দ না। ও রিসেন্ট ও দিয়া বুনুর বাড়ি থেকে এসে ঘুরে গেল, আমি ভিডিওগুলো দেখছিলাম দেখছিলাম ভাবছিলাম একবার যাই, গিয়ে বলি কেন করছিস একটা মেয়ের সর্বনাশ এইভাবে কেন করছিস? তারপর ভাবলাম না, আমি যে যে উদ্দেশ্যে যাব উদ্দেশ্যটা হয়তো অন্যভাবে পরিবেশন হবে, সেই জন্য যাইনি, একমাত্র সেই জন্য যাইনি। কারণ কদিন আগেই তোমরা দেখেছো একটা বিয়ে বাড়িতে এসেছিলো দিয়াবনুর, এখানে একটা বিয়ে বাড়িতে এসেছিলো এবং দিয়াবনুর বাড়িতে তিন চার দিন ছিল, বলেওছে ওর দিয়াবনু। তো আমার খুব কাছে খুব ইচ্ছা করেছিল এবং আমি বাড়িতে বলেও ছিলাম যে ঈশানী এখানে এসছে, এখানে রয়েছে, এখানে রয়েছে, তো আমি যাব একটু দেখা করতে, কিন্তু না, তারপরে আমি নিজের থেকেই আর নিজেকে পারমিশন দিইনি না। একটা ভালো কোনো ব্লগার আসতো, ভালো একটা, হ্যাঁ আমি গেছি তো প্রচুর মানুষের সাথে দেখা করতে গেছি, মোয়ের সাথে মিট আপে গেছি, প্রিয়ার সঙ্গে মিট আপে গেছি গেছি মন্দিরার বাড়িতে গেছি, কিন্তু মন্দিরার জন্য যাইনি, গেছি হচ্ছে মন্দিরার বাবাকে আমি সাপোর্ট করতাম, সম্মান করতাম। সেই বাবা যখন মারা গেছে ওই জন্য তার সম্মানার্থে শ্রাদ্ধে গেছিলাম, খেতে যাইনি। অনেকে হয়তো বলবে যে আন্ডে গান্ডে গিলতে গেছি, না খেতে যাইনি, জাস্ট সম্মানার্থে তার চরণে একটু তার গলায় একটা মালা পরিয়ে দিয়ে এসেছি, আর কিছু না। তো এরকম মানুষ যদি কাছাকাছি আসতো অবশ্যই যেতাম যেতাম। তো যাই হোক, সঙ্গীতা ম্যাডামকে এটুকুই শুধু বলবো, এর পুরোটা যাচ করা হোক, অনেক কিছু জানতে পারবেন আরও, কারণ আপনি তো একদমই এক দেড় মাস হলো ওয়াইটিতে এসছেন, অনেক কিছু আপনার কাছে ওভারলুক হয়ে যায়, সব আপনার পক্ষে দেখা সম্ভব না, আপনি যতটা একটা ব্যস্ত মানুষ। তবে বলবো যে এই যে ঈশানীর প্রথম থেকে দেখবেন অনেক কাহিনী আছে, যেগুলো আপনি অবশ্য মেন মেন কাহিনীগুলো আপনি জানেন, তাছাড়াও অনেক ছোট ছোট কাহিনী আছে, অনেক ছোট ছোট কাহিনী আছে, কিভাবে রিনিকে মানে শেষ করার চক্রান্ত, কিভাবে রিনিকে মানে মেন্টাল হ্যারাস করা কাকে বলে, এর থেকে শিখতে হবে, দেখতে পাবেন দেখতে পাবেন। তো যাই হোক, আজকে আর বেশি কথা বলবো না, তবে একটা কথা বলবো যে প্রীতম যদি অপরাধী হয়, সমান পরিমাণ অপরাধী কিন্তু এই ঈশানী, এই দুজনকেই কিন্তু একটা দৃষ্টান্তমূলক, কঠিন নয় আবার বলছি, দৃষ্টান্তমূলক একটা শাস্তি হওয়া উচিত। আর রিনির যে এক লাখের যে চ্যানেলটা ডিলিট হয়েছে এবং ডিলিটটা কে করেছে সেটা প্রমাণ হোক, একদম প্রমাণ সহ স্বীকার করুক ওয়াইটিতে এসে, কারণ আমাদের কাছে মোটামুটি প্রমাণ হয়ে গেছে যে ওর চ্যানেলটা কে ডিলিট করেছে, তো সেটা প্রমাণ হোক। আর সুন্দরভাবে এরা সুন্দরভাবে ভিডিও করুক, ব্লগিং করুক। আর প্রমাণ হওয়ার পরে ওর একটা এই চ্যানেল ডিলিট করার জন্য, কারণ রিনি একটা বলছিল, একটা একটা ওর প্রমাণ নিয়ে আসছিল যে ঈশানী কী করেছে, তার একটা জ্বলন্ত প্রমাণ ওর কাছে ছিল, বলছিল নেক্সট লাইভে আমি বলবো, তার আগেই ডিলিট হয়ে গেল। এবং এই ডিলিটটা কেন করেছে আর প্রীতম যে করেছে সেটা ওকে অন ক্যামেরায় ক্ষমা চাইতে হবে, অন ক্যামেরায় স্বীকার করতে হবে। আর তার জন্য আপনি যে আপনি যে ওর পানিশড করবেন, পানিশ দেবেন, সেটা মেনে না, একটা একটা পানিশড হওয়া উচিত, দেবেন বলছি না। এর জন্য ওর চ্যানেলটাকে উড়িয়ে দেওয়ার জন্য, যেখানে ও চ্যানেলের জন্য দিনের পর দিন নোংরামি বিক্রি করেছে, নোংরামি করেছে, সেখানে একটা চ্যানেল ও ডিলিট করে দিয়েছে, এত বড় একটা চ্যানেল ও ডিলিট করে দিয়েছে, সেখানেও ওর একটা শাস্তি হওয়া উচিত, ওর একটা শাস্তি হওয়া উচিত। মানে প্রীতমের কথা বলছি। আর প্রীতম আর দিশানি এখনও যে ওদের আজকের দিনে দাঁড়িয়ে কী আছে জানি না, কিন্তু বিগত দু তিন দিন আগেও যে ওদের সঙ্গে যোগাযোগ ছিল সেটা বোঝাই যায়। আর ফেসবুকের সেই আইডিটা এখনও চলছে, আমি জানি না আমার ভিডিওটা যাওয়ার পরেও থাকবে কি না, এখনও চলছে, এখনও ওদের দুজনের লোগো। তারে কি প্রমাণ হয় না যে ওরা এখনও দুজন দুজনকে ছাড়তে পারেনি, ভুলতে পারেনি? ঈশানীর রিলসগুলো, প্রীতমের রিলসগুলো দেখে মনে হয় না? প্রীতমের রিলসগুলোও দেখো তোমরা, দেখে মনে হয় ওরা দুজন দুজনকেই এখনও দুজন দুজনের সাথে এখনও রিলেট আছে। তাহলে বলবো, তাহলে এই থার্ড এই রিনি কেন জীবনে আসলো, আনলে কেন জীবনে নিয়ে সেই মেয়েটার জীবনটা নষ্ট করলে? এটা সম্পূর্ণই দিশানির একটা রাজনীতির নোংরামি চক্রান্ত। কারণ যখন ও দেখলো যে প্রীতম ওর জীবনে নেই, ও আরামসে সুন্দরভাবে নিজের জীবনটাকে গুছিয়ে নিয়ে একটা সুস্থ জীবন লিড করতে পারতো। আজকে ওর বাবা বলছে ছেলে দেখছি বিয়ে দেওয়ার জন্য, আর একটা জীবন নষ্ট হতে চলেছে। কারণ ও সংশোধন সংশোধন হওয়ার মেয়ে না। যে যে টোনে কালকে সঙ্গীতা ম্যাডামের সাথে কথা বলেছে, মনে হয় না ও সংশোধন হয়েছে। ওকে আগে সংশোধন করতে হবে, তারপরে ওর বিয়ের কথা ভাবতে হবে। না হলে আর একটা পরিবার নষ্ট হবে, আর একটা ছেলের জীবন নষ্ট হবে। এইটুকু শুধু বলতে বললাম। তো চলো সবার শেষে বলবো, সঙ্গীতা ম্যাডামকে আর একবার বলবো, ইউটিউব পরিষ্কার করতে এসছেন আপনি, স্বচ্ছ একটা ইউটিউব আমরাও দেখতে চাই। এই রকম পরিবারের একটা মানে একটা পানিশড হওয়া উচিত, পানিশ হলে যেন আর নতুন করে ইউটিউবে এই নোংরামিগুলো না হয়, আর কোনো ছেলে যেন সাহস না পায়, ছেলে মেয়ে যেন সাহস না পায়। তো আর একটা কথা বলবো যে পানিশ পেলে আর একটা কথা না, এটাই বারবার বলছি, মূল উদ্দেশ্য মূল বক্তব্য, প্রীতম যদি শাস্তি পায় তাহলে দিশানুও যেন বাদ না যায়। এইটুকু শুধু আজকে বলে গেলাম, আজকে বলে গেলাম। এই বয়সেই এদের এই রূপ, এই বয়সেই এরা জীবনকে জীবন মনে করে না, এই বয়সেই তাহলে এদের বাদবাকি জীবন পড়ে আছে, এরা কিভাবে জীবন অতিবাহিত করবে? যারা নাকি এত চতুর এই বয়সেই, এত ছল চাতুরি জানে, এত কি বলবো আর। ঠিক আছে চলো বন্ধুরা, আজকে পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা চাও কি না যে আমি এদের নিয়ে ভিডিও করি বলো, অবশ্যই অবশ্যই তাহলে ভিডিও আসবে। তো চলো আজকে পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা যাক সঙ্গীতা ম্যাডাম যখন আছে অবশ্যই ইউটিউব পরিষ্কার হবে, নোংরামি নোংরা পরিষ্কার হবে। তো চলো টাটা।